অর্কিড নিয়ে অবহেলা করা ঠিক না। বর্তমান সময়ে আবহাওয়া কিন্তু খুবই খারাপ, একটু অসচেতন হলে আপনার অর্কিডগুলো কিন্তু শুকায় মারা যেতে পারে। এদিক থেকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। সো বর্তমান আবহাওয়ায় অর্কিড নিয়ে কী করণীয় এবং এর সমাধান কীভাবে পাবেন সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করি সাথে থাকবেন। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম আমার অর্কিডগুলো কত সুন্দর হয়েছে, কিন্তু এখন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অল্প কয়েকটা অর্কিডে খুব সমস্যা হয়েছে, একদম শুকিয়ে গেছে। আমি এক এক করে আপনাদের বের করে দেখাই কোনটার কোনটা সমস্যা হয়েছে। শীতের পরপরই কিন্তু অর্কিডগুলোর আপনার ফুল আসা শুরু করে, নতুনভাবে গ্রো করা শুরু করে, কিন্তু শীতের পরে বসন্তের টাইমটাই কিন্তু একটু কেয়ারফুলি হওয়া উচিত। অনেকেই মনে করে অর্কিডের অনেক দিন পরপর পানি দিলে হয়, কিন্তু এই সময় আমাদের ওয়েদারের সাথে কিন্তু আর্দ্রতা খুবই কম থাকে। আর্দ্রতা কম থাকার কারণে একটু পানি দেওয়া প্রয়োজন হয়। আমি রেগুলার পানি দেওয়ার জন্য আপনাদের বলবো, কারণ এখানে যে গাছগুলো দেখছেন আমি কিছুদিন পানি দেওয়া অফ ছিল, যার কারণে সমস্যা হয়েছে। আর উড মাউন্ট যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা তো একদম শেষ হয়ে গেছে, একটু অবশিষ্ট নেই। উড মাউন্টে যেগুলো করা থাকে সেগুলো একটু বেশি করে নজর দিতে হবে। উড মাউন্ট ছাড়াও আপনার এখানে যে নতুন নতুন অর্কিডগুলো আপনি লাগাবেন বা লাগিয়েছেন একদম নতুন যেগুলো, সেগুলো অবশ্যই রেগুলার পানি দেওয়ার চেষ্টা করবেন, একদিন পর পর অবশ্যই পানি দিবেন। এছাড়া কিন্তু আপনি অর্কিডগুলো বাঁচাইতে পারবেন না। যদি আপনার হেভি মিডিয়া থাকে তাহলে সমস্যা হবে না, কিন্তু হালকা মিডিয়া, লাইট মিডিয়া যেগুলো থাকে সেগুলো এই যে দেখতে পাচ্ছেন আমার অর্কিডের টবে অর্কিডগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, একটা অবশিষ্ট নেই। আর তাছাড়া পুরাতন যে অর্কিডগুলো রয়েছে পুরাতন সেট আপ করে সেগুলো কিন্তু খুব একটা সমস্যা হয়নি। তো অর্কিডের বিষয়ে আপনারা যারা অর্কিড করেন এই আবহাওয়াটা বা এই আর্দ্রতার সময় একটু বেশি বেশি পানি দেওয়ার চেষ্টা করবেন। কিছুদিন পরে কিন্তু আবার বর্ষার সময় চলে আসবে, তখন কিন্তু আর এমন সমস্যাগুলো দেখা যাবে না। বর্ষার সময় অর্কিডগুলো খুব ভালোভাবে গ্রো করে, কিন্তু এই যে সময়টা চলছে বর্তমান সময়ে আবহাওয়া আর্দ্রতা খুবই কম, এই সময় একটু বেশি বেশি করে পানি দিতে হবে, বেশি বেশি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, তাইলে আর সমস্যা হবে না। যেহেতু অর্কিডের এখন ফুলের সময়, এখন ফুল আসবে নতুন নতুন। আর আগের ভিডিওতে যেগুলো দেখেছিলাম সেগুলো কিন্তু আমার পুরাতন সেট আপ, অনেকেই কনফিউজ হয়ে যাবে, যার কারণে আমি বলে দিলাম। আর আগের গাছগুলো কিন্তু এখন মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং গ্রো করছে অনেক সুন্দরভাবে। আর এখানে যে উড মাউন্ট করা যে গাছগুলো রয়েছে আমি এই গাছগুলো পরবর্তীতে সরিয়ে ফেলবো, এই নিয়ে একটি ভিডিও আসবে ইনশাআল্লাহ। আমি কিভাবে উড মাউন্ট থেকে আপনার গাছগুলো সরিয়ে আপনার টবে নিয়ে আসছি সেগুলো দেখিয়ে দেবো। আপনাদের বর্তমান ছাদে অর্কিডের কী অবস্থা এগুলো কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে আপনাদের হেল্প করতে। সো অবশ্যই আপনারা আপনাদের অর্কিড নিয়ে বর্তমান আবহাওয়ায় সতর্ক থাকবেন, নাহলে কিন্তু আমার মতন আপনার অর্কিডগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখা হবে, কথা হবে অর্কিডের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন।